মানিক, আরে মানিক, কই গেলে? শুনে যাও তো।
আগে কত আমাকে ডেকেছেন?
হ্যাঁ, কদিন ধরে মুখে রুচি নেই, কোনো কিছু খেতে পারছি না, কি করা যায় বলো তো?
আপনি যদি অনুমতি দেন তবে এক গ্লাস শিমুলের শিকারের শরবত নিয়ে আসবো, ওটা খেলে খাবারে রুচি আসবে।
আহ, এসব লাগবে না। তোমাদের এই একঘেয়ে খাবার খেয়ে খেয়ে আমার রুচি নষ্ট হয়ে গেছে। শিমুলের শরবতে তা ফিরবে না।
তাহলে কি করবো চৌধুরী মশাই? একটিবার নিতাই কবিরাজের কাছে যাবেন, তার দেওয়া নিমের বড়ি খেলে যদি রুচি ফেরে।
তাতেও লাভ হবে না মানিক। আমার হারানো রুচি ফিরে পাওয়ার জন্য চাই নতুন কোনো খাবার।
নতুন খাবার? সেটি আবার কেমন?
তা আমিও জানি না। তুমি এক কাজ করো, গ্রামে গ্রামে ঘোষণা করে দাও একটি কথা। বলো যে নতুন কোনো মুখরোচক খাবার খাইয়ে যে রায়চৌধুরীর রুচি ফেরাতে পারবে তাকে আমি আম কাঁঠালের বাগান সহ একটি বাড়ি লিখে দেব।
এত বড় পুরস্কার! সেজন্য তো মানুষ হুমড়ি খেয়ে পড়বে। অখাদ্য কুখাদ্য খেয়ে আপনাকে জমের বাড়ি পাঠানোর পথটা সুগম করবে।
না না, সে সুযোগ আমি দেব না। আমার এই প্রতিযোগিতায় কেবল দেশের সেরা রাঁধুনিরাই অংশগ্রহণ করতে পারবে। যারা সুস্বাদু এবং পুষ্টিকর রান্না জানে তারাই হবে এখানকার প্রতিযোগী।
বেশ, তাহলে আপনার কথা মতো আমি ঘোষণা করে দিচ্ছি। তা প্রতিযোগিতাটি কোথায় হবে আর কবে সেটি অনুষ্ঠিত হবে?
আগামী শ্রাবণ মাসের পয়লা শুক্রবার আমার বাগান বাড়িতে প্রতিযোগিতাটি হবে। সবাই যেন আগের দিন চলে আসে। থাকা খাওয়া নিয়ে চিন্তার কোনো কারণ নেই, আমার তহবিল থেকে সব খরচ দেওয়া হবে।
ঠিক আছে চৌধুরী মশাই, আমি তবে আজই এর বন্দোবস্ত করছি, আপনি কোনো চিন্তা করবেন না।
কই গো গিন্নি, আমাকে কটা ভাত দাও তো, খেয়ে আবার বের হতে হবে।
সবে এলে, আবার যাবে কোথায়?
একটু চন্দ্রডিঙা যাব। সেখানকার রায়চৌধুরী একটি প্রতিযোগিতার আয়োজন করেছেন শুনলাম। খাবার খাইয়ে যে তার মন জয় করতে পারবে সে পাবে একটা বিশাল বাগান এবং দোতলা বাড়ি।
সে তো খুব ভালো সংবাদ গো। তুমি গেলে অবশ্যই এই প্রতিযোগিতায় জিতবে। এই দশ গাঁয়ে তোমার থেকে তো ভালো রাঁধুনি নেই। বড় বড় সব রান্নার কাজে তোমাকেই ডাকা হয়।
আমি ভালো রান্না করতে পারি তা ঠিক বলেছ, কিন্তু এখানে সুবিধা করা কষ্টকর গো। রায়চৌধুরী কোনো সাধারণ খাবার পছন্দ করেন না। যে খাবার আগে কেউ কখনো খায়নি এমন খাবার রান্না করতে হবে।
এমন কোনো খাবার কি আছে? সব খাবারই তো সবাই আগে খেয়ে ফেলেছে।
তাই ভাবছি কিভাবে কি করা যায়। তবে আমার মন বলছে একটা না একটা উপায় পাবই।
কেবল কি ভাবলেই হবে? আগে থেকে খাবারের সরঞ্জাম জোগাড় করতে হবে। সেজন্য আগে থেকেই সবকিছু ঠিক করে রাখা চাই।
সে হয়ে যাবে। পথে যেতে যেতে পাঁচ মেশালি একটা খাবারের তালিকা করে ফেলবো, সব একসাথে মিশিয়ে একটা ঘন্ট করে খাওয়ালেই হয়ে যাবে। এই খাবার আগে কখনো কেউ খায়নি।
দেখো যা ভালো মনে হয়, তবে আমার মন বলছে রায়চৌধুরী এই সাধারণ খাবারে সন্তুষ্ট হবেন না, তিনি চান নতুন কিছু।
সেটা পথে ভাববো, হাতে সময় বড় নেই। কালকে সকালে প্রতিযোগিতা, তাই আজকে আমাকে রওনা দিতে হবে।
তাহলে আর দেরি করো না, তুমি হাত মুখ ধুয়ে এসো, আমি খাবার দিচ্ছি। খেয়ে দিয়ে ছাতা নিয়ে বেরিয়ে পড়ো।
তাই দাও, এই ফাঁকে আমি পুকুর থেকে একটা ডুব দিয়ে আসি।
ও বাবা, শহর আর কত দূর?
আরও 3 ক্রোশ পথ বাকি বাবা।
3 ক্রোশ কত দূর?
আহ, এই ছেলেকে নিয়ে কোথাও বের হওয়া বিপদ, প্রশ্ন করে করে মাথা খেয়ে ফেলে।
ও বাবা, বলো না আর কত দূর শহর?
সামনে দেখেছো গাঁটি? সেটি পার হলে এরকম আরো কয়েকটি গাঁ পড়বে, তারপর শহর পাবে।
তাহলে তো আর বেশি দেরি নেই। আচ্ছা বাবা, শহর থেকে আমরা ফিরবো কখন?
শহরের কাজগুলো মিটিয়ে ফিরে আসব, তবে বোধ করি বিকেলের আগে আগে রওনা দিতে পারবো।
মা বলেছিল ফেরবার সময় ইলিশ নিয়ে যেতে হবে, ও কথা কিন্তু তুমি ভুলো না।
না না, সে কথা আমার মনে আছে, ফেরবার পথে ঠিক ইলিশ নিয়ে ফিরবো।
ডিম দেখে ইলিশ মাছ কিনবে বাবা, মা বলেছে ইলিশের ডিম দিয়ে পাতুরি বানাবে।
কিনবো বাবা কিনবো, আগে শহরে তো যাই। আরে আসবার সময় দেখে শুনে কিনে নিয়ে আসবো।
বাবা, ও বাবা, আর কত দূর তোমার গ্রাম? আমি যে আর হাঁটতে পারছি না।
এই জঙ্গলের পর আমাদের গ্রাম, আর একটু ধৈর্য ধর মা, সন্ধ্যের আগে আমরা চলে যাব। আর কি গো, তুমি থামলে কেন? তাড়াতাড়ি পা চালাও, যেতে হবে তো।
একটু জল খাওয়া যাবে কোথাও? তেষ্টায় গলা শুকিয়ে গেছে।
জলের বোতল তো খালি হয়ে গেছে।
দেখো তো আশেপাশে কোথাও জল পাওয়া যায় কিনা, খোকারও খুব জল তেষ্টা পেয়েছে।
তোমরা এখানে বসো, আমি দেখি আশেপাশে কোনো সুপেয় জলের ব্যবস্থা আছে কি না।
ও বাবা, আমাদের একা রেখে চলে যাবে? যদি বাঘ চলে আসে?
বাঘ আসবে না মা, এই জঙ্গলে বাঘ নেই। তাছাড়া দিনের বেলায় ওটা বের হবে না।
বাঘ আছে? হ্যাঁ, একটা দুটো নয়, এই জঙ্গলে অনেক বাঘ আছে। আমি বেশ কয়েকবার ওদের আওয়াজ পেয়েছি। আমায় তখন দেখাওনি কেন মা? তুই ভয় পাবি বলে কিছু বলিনি, তাছাড়া ওরা অনেক দূরে ছিল তখন।
এখন কি করি বলো তো? না পারছি তোমাদের রেখে যেতে, না পারছি জল না খেয়ে পথ চলতে।
এক কাজ করো বাবা, আমরা সবাই একসাথে জলের খোঁজে যাই, তাহলে কোনো বিপদ আসবে না।
তাই চল মা, তাহলে হাত মুখ ধুয়ে একটু বিশ্রামও নেওয়া যাবে।
কত বড় ইলিশ কিনেছি দেখ বাবলু, বেশ কয়েকদিন এই মাছ খাওয়া যাবে। হ্যাঁ।
হ্যাঁ গো বাবা, অনেক বড় মাছ, এর মুড়োটা আমি খাবো।
ঠিক আছে, খাবিক্ষণ, আগে তো বাড়ি যাই, তারপর রান্না বান্না করলে খাওয়া যাবে। কিন্তু গাড়ি ঘোড়াই পাচ্ছি না, যাবো কিসে?
এই তো বাবা, একটা গরুর গাড়ি আসছে, ওটা দাঁড় করাও।
এই ভাই দাঁড়াও তো, এই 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 দাঁড়াও, দেখো দেখি গাড়িটা চলেই গেল।
ওটা মনে হয় ওইদিকে যাবে না।
এখন কি করি বলতো, কোনো গাড়ি তো থামছে না।
চলো বাবা, হেঁটেই রওনা দিই, এখনো বেলা আছে, তাড়াতাড়ি হাঁটলে যেতে পারবো।
সে তো অনেক দূরের পথ রে, তুই হেঁটে যেতে পারবি?
পারবো বাবা, বাড়ি গিয়ে ইলিশ ভাজা খাবো, আর এই কষ্টটা করতে পারবো না।
তবে চল, পলাশপুর জঙ্গলের মধ্য দিয়ে যাই, এই পথ দিয়ে গেলে তাড়াতাড়ি যাওয়া যাবে।
তাই চলো বাবা।
হ্যাঁ গো, দেখতে দেখতে বিকেল হয়ে গেল তো, উঠবে না তোমরা? এখন রওনা না দিলে যে পৌঁছাতে পারবো না।
একটু জল খাওয়ার পর শরীরটা বড্ড ভারী হয়ে গেছে, একটু যে দাঁড়াবো সে শক্তিটুকুও পাচ্ছি না।
দেখো দেখি, তোমাদের নিয়ে যে মহা মুশকিলে পড়লাম। আরে এখন না দাঁড়াতে পারলে হাঁটবে কি করে, আর না হাঁটতে পারলে তো গায়ে পৌঁছাবো কি করে?
এই শেষ বিকেলে রওনা দিয়ে গাঁয়ে পৌঁছাতে পারবে? তাছাড়া সেখানে তোমার ভাইয়ের ঘর খুঁজে পাওয়াও সহজ হবে না। এতদিন পর তিনি তোমায় চিনতে পারবেন?
এখন কি করবে বলো তো?
ও বাবা, এই কুঁড়ে ঘরটায় আজ আমরা থেকে যাই, কাল সকাল হলে আবার পথ চলতে শুরু করব। ননিবালা কথাটা মন্দ বলেনি, এখানে থাকলে আমরা নিরাপদে থাকব। তাছাড়া সকালে রওনা দিলে তোমার ভাইয়ের বাড়ি খুঁজে পাওয়া সহজ হবে।
ঠিক আছে, তোমরা যখন বলছো আজকে এখানেই থাকবো। চল তো ননি, দরজা খুলে ঘরের ভেতরে প্রবেশ করি। দেখে তো মনে হচ্ছে বহু বছর এখানে কেউ থাকে না।
চলো বাবা, এখানে থাকলে আর বাঘের ভয় থাকবে না।
দেখো দেখি, সকাল দেখে বাড়ি থেকে বের হলাম, পলাশপুর জঙ্গলে আসতে না আসতে সন্ধে হয়ে গেল। এখনো বা আরও অর্ধেক পথ বাকি। রাতের মধ্যে এই পথ যাব কি করে? তার চেয়ে বড় কথা, এই জঙ্গলে বাঘের উপদ্রব আছে, অন্ধকারে বাঘের সামনে গিয়ে পড়ব কি না কে জানে। না না, একা রাতে এই জঙ্গল পার হওয়া যাবে না, আমাকে একটা নিরাপদ আশ্রয় খুঁজে বের করতে হবে। ওই তো পুকুর পাড়ে একটা কুঁড়ে ঘর দেখা যাচ্ছে, যাই তো গিয়ে দেখি ওখানে আশ্রয় মেলে কিনা।
কি গো, ঘরের ভিতরে কোনো জায়গা পেলে? আজ রাতটা কি ওখানে কাটানো যাবে?
হ্যাঁ গিন্নি, ভেতরে থাকবার সুব্যবস্থা আছে। মানে পাটি পেতে মাটিতে থাকা যাবে, কিন্তু খাওয়ার তো কোনো উপায় খুঁজে পাচ্ছি না। হাঁড়ি পাতিল থাকলে দুটো চাল ফুটিয়ে খাওয়া যেত।
চাল তো সাথে আছে, ডালও আছে, তাহলে আর ভাবনা কিসের? হাঁড়ি পাতিল ছাড়াই ডাল ভাত রান্না করা যাবে।
হাঁড়ি পাতিল ছাড়া রান্না করবে, কিন্তু কিভাবে?
আমি পাহাড়ি মেয়ে, হাঁড়ি পাতিল ছাড়া রান্না করার অভ্যাস আমার আছে। মায়ের কাছে শুনেছিলাম ঠাকুমারা নাকি বাঁশের মধ্যে রান্না করত, আমরাও সেভাবে রান্না করতে পারি। বাঁশের মধ্যে রান্না? সে আবার কিভাবে? সেটা সময় হলেই দেখতে পারবি। এখন যা, খোকাকে নিয়ে শুইয়ে দে, আমি হাত মুখ ধুয়ে রান্না চড়াবো।
তাহলে আমি যা যা লাগে সব নিয়ে আসি। মানে কাঠ আর বাঁশ হলেই হবে।
পরিপক্ক দেখে বাঁশ আনবে, যাতে সহজে না পড়ে।
ঠিক আছে, যাচ্ছি তবে।
বাড়িতে কেউ আছেন? কেউ কি আছেন বাড়িতে?
কাকে চাই?
আমি এক পথিক, দূর গাঁয়ে এক প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে যাচ্ছি। আপনার কুটিরে আজকে রাতের জন্য আশ্রয় পাওয়া যাবে?
আমরাও আপনার মতোই পথিক, এই ঘরটি খালি পেয়ে আজকে আশ্রয় নিয়েছি। আপনি চাইলে আমাদের সাথে থাকতে পারেন।
তাহলে খুব উপকার হবে আমার। তা আপনারা কি খাবারের আয়োজন করেছেন?
তেমন কিছু নয়, এই বাঁশের কুড়োলে ভাত রান্না করব।
বাঁশের ভেতর ভাত রান্না? এরকম রান্না তো কখনো শুনিনি।
কিছুক্ষণ অপেক্ষা করুন, তাহলে নিজের চোখে দেখতে পারবেন।
বেশ বেশ, তাহলে তো ভালোই। আমি নিজেও একজন রাঁধুনি, আপনার কাছ থেকে আরেক প্রকার রান্না শিখে নিজের ঝুড়ি ভারী করব।
আপনি তাহলে বসুন, আমি সরঞ্জাম নিয়ে আসছি।
ও বাবা, হাঁটতে হাঁটতে তো রাত হয়ে গেল, এখন বাড়ি যাব কিভাবে?
তাই তো রে খোকা, সবে জঙ্গলের মাঝখানে পৌঁছালাম। জঙ্গল পার হতে হতে মাঝরাত হয়ে যাবে।
এত রাতে জঙ্গলের পথে যাওয়া নিরাপদ নয়, মাছের গন্ধে শুঁকে ভূত প্রেত পথ আটকাতে পারে।
ভূত প্রেতের কথা ভাবছি না, কিন্তু বাঘের হাত থেকে নিস্তার পাওয়া যাবে না। ইলিশের কড়া ঘ্রাণে যে কোনো সময় হামলে পড়তে পারে।
এখন উপায়?
উপায় একটাই, আজকে রাতটা কোথাও আশ্রয় নিতে হবে।
ও বাবা, দেখো দেখো, সামনে একটা ঘর দেখা যাচ্ছে, চলো সেখানে যাই।
না না বাছাও, ঘরে যাওয়া যাবে না।
যাওয়া যাবে না কেন বাবা?
ওই ঘরগুলো কলেরা আক্রান্ত গাঁ। কয়েক বছর আগে এই জঙ্গলে বেশ কয়েকটি গ্রাম ছিল, কিন্তু দুদিনের অসুখে গাঁয়ের সব মানুষ মারা যায়। লোকে বলে ওই গ্রামে কেউ গেলে আর ফিরে আসে না।
আগে বাবু, লোকে মিথ্যে কথা বলে, সেরকম কিছু এ গায়ে নেই।
সে কি, আপনি কে?
আমি এক পথিক, এই গায়ে আশ্রয় নিয়েছি। কই আমাদের তো কোনো সমস্যা হয়নি।
বিপদ কি আর বলে কয়ে আসে? হুট করেই চলে আসতে পারে।
না মশাই, বাঘের বিপদ বলেন কিংবা ভূতের বিপদ, এখানে আমরা সম্পূর্ণ নিরাপদ। আরেক ভদ্রলোকও আমাদের সাথে এসে যুক্ত হয়েছেন।
ও বাবা, চলো আজকে রাতটি ওনাদের সাথে থেকে যাই, কালকে সকাল হলে আবার বাড়ির পথে রওনা দেব।
তা না হয় থাকবো, কিন্তু এই মাছটার কি গতি করব বলতো? আজকে রান্না না করলে যে পচে যাবে।
ও ব্যবস্থা আমরা করব। আমার গিন্নি ভাত রান্না করবে, সাথে মাছ ভাজিও, তাহলেই হয়ে যাবে। যদি আপনি রাজি হন তবে আমার সাথে আসতে পারেন।
রাজি না হয়ে উপায় আছে? এখানে থাকলে বাঘের পেটে যেতে হবে, তার চেয়ে আপনাদের সাথে গিয়ে মাছ ভাজি খাওয়া যাবে। হ্যাঁ।
কি মজা, কি মজা, আজকে খাবো ইলিশ ভাজা।
আপনি রাঁধুনি প্রতিযোগিতায় যাচ্ছেন?
হ্যাঁ মা, চন্দ্রডিঙা রায়চৌধুরী সে প্রতিযোগিতার আয়োজন করেছে। জিততে পারলে 1000 টাকার সম্পত্তি দেবে।
তা ননি, গল্পই করবি নাকি আমার কাজে সাহায্য করবি? শুনেছ মা, উনি নাকি রাঁধুনি প্রতিযোগিতায় যাচ্ছেন। তুমিও যাও না মা ওনার সাথে, দেখিয়ে আসো তোমার রান্নার গুণ।
সেখানে কেবল নামকরা রাঁধুনিরাই যেতে পারবে, তাছাড়া তোমরা বিদেশি, ওখানে সুযোগ পাবে না।
এমন সুযোগ আমাদের ভাগ্যে আছে মশাই? ভাগ্য আমাদের সব কিছু কেড়ে নিয়েছে।
গিন্নি, আরে ও গিন্নি, দেখো কাকে নিয়ে এসেছি।
সে কি, ওনাকে কোথা থেকে নিয়ে এলে?
উনিও আমাদের মতো পথিক, আশ্রয়ের খোঁজে জঙ্গলে ঘুরছিল, তাই ধরে নিয়ে এলাম।
নিয়ে এসে ভালোই করেছেন, বেশি মানুষ থাকলে সাহস পাওয়া যাবে। আপনারা দেখছি রান্নার আয়োজন করছেন, যাক ভালোই হলো। আমার ইলিশ মাছটা একটু ভাজি করে দিন তো, এই ছেলেটা ইলিশ ভাজা খাওয়ার জন্য পাগল হয়ে গেছে।
ইলিশ ভাজা করবো কিসে? আমাদের সাথে তো কোনো কড়াই নেই।
কড়াই নাই তো কি হয়েছে, বাঁশ তো আছে, ওর মধ্যেই রেখে ভাজি করবে।
বাঁশের মধ্যে ইলিশ ভাজা হবে না, বাঁশ দিয়ে ইলিশ ভাপা তৈরি করা যাবে।
ইলিশ ভাপা, ওটা আবার কি জিনিস? এমন খাবারের তো নাম শুনিনি।
খুব মজাদার খাবার, ভাপে ইলিশ সেদ্ধ করা হয়। পাত্র না থাকায় মা আজ ওটা বাঁশের মধ্যে তৈরি করবে। বাঁশ দিয়ে ইলিশ ভাপা তৈরি করা যায় কিনা জানি না, তবে আমি চেষ্টা করে দেখতে পারি।
তাই দেখুন, চেষ্টা করতে দোষ কিসে? হ্যাঁ হ্যাঁ, আপনি ইলিশ ভাপাই তৈরি করুন, তাহলে আমিও একটি নতুন রান্না শিখতে পারবো।
বেশ, তবে আপনারা বসুন, আমি ইলিশ ভাপা তৈরি করছি। অননি, মাছটা কেটে নিয়ে আয় তো, আমি এদিকে ভাতটা বসিয়ে দেই। আর তুমিও যাও কুমড়ো পাতার সন্ধানে, কুমড়ো পাতা না হলে ইলিশ ভাপার স্বাদ হবে না।
ইলিশ মাছ ভরা শেষ, এখন একটার মাথা কলা পাতা মুড়িয়ে আগুনের মধ্যে দিয়ে দিতে হবে। এই নাও মা কলা পাতা। দে মা, আর তুই আগুনটা একটু কমিয়ে দে, বেশি আগুন হলে মাছগুলো পুড়ে যাবে।
রান্নার আয়োজন দেখেই জিভে জল চলে এসেছে, খেতে নিশ্চয়ই অনেক মজাদার হবে।
হ্যাঁ কাকু, মায়ের হাতের ইলিশ ভাপার স্বাদ অনেক, যে একবার খায় সে আর ভুলতে পারে না।
ও বাবা, কখন খাবো ইলিশ ভাপা? আমার যা তর সইছে না।
খাবে বাবা খাবে, আর একটু ধৈর্য ধরো, বেশিক্ষণ লাগবে না মাছ সেদ্ধ হতে।
এই তো হয়ে এলো বলে। অননি, কটা কলা পাতা কেটে আনতো মা। আর তুমিও যাও জল নিয়ে এসো, আমি সবাইকে খাবার পরিবেশন করছি। আপনারা বসে পড়ুন সবাই।
যাই, আমরাও হাত মুখ ধুয়ে বসে পড়ি তবে।
তেমন কিছু আর করতে পারিনি, সাদা ভাত আর ইলিশ ভাপা দিয়েই খেতে হবে।
এটাই বা পাই কোথায়? এই জঙ্গলের গায়ে এটাই আমাদের কাছে অমৃত। আশা করি খাবারটা খেতেও অমৃতের মতো লাগবে। এখন কথা না বাড়িয়ে সবাই খাওয়া শুরু করি।
হ্যাঁ হ্যাঁ, আপনারা খেতে শুরু করেন। কি হলো রাঁধুনি কাকু, খাবার বুঝি ভালো হয়নি?
মনে হয় কাঁটা লেগেছে, মা বলে ইলিশ মাছের 30 কাঁটা।
না রে বাছা, ও কিছু নয়, আসলে খাবারটা খুব ভালো হয়েছে তো সেজন্য স্বাদ নিচ্ছি।
যাক, তাহলে গিন্নির বানানো ইলিশ ভাপা রাঁধুনির মনোপুত হয়েছে।
শুধুই মনঃপুত হয়নি, আমার খাওয়া সেরা খাবারের একটি হলো ইলিশ ভাপা, আর আপনি আমার থেকেও সেরা রাঁধুনি।
এ কথা বলে আমায় আর লজ্জা দিবেন না, আমি গৃহিণী মানুষ, তেমন কিছু রাঁধতে জানি না।
উনি সত্যি বলেছে বৌদি, এ খাবারের জুড়ি মেলা ভার, খেয়ে আমারও খুব ভালো লাগছে।
ইস, মা যদি কাকুর মতো রাঁধুনি হতো তাহলে নিশ্চয়ই রায়চৌধুরীর প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারত, আর খাবার খাইয়ে রায়চৌধুরীর মন জয় করতে পারলে আমাদের সব দুঃখ দূর হয়ে যেত।
তুই চিন্তা করিস না মা, আমি কালকের প্রতিযোগিতায় এই খাবার রান্না করব। আশা করি রায়চৌধুরী তা পছন্দ করবেন।
সত্যি বলছেন দাদা, আপনি এই খাবার কাল রান্না করবেন?
হ্যাঁ বোন, আর কথা দিচ্ছি, রায়চৌধুরী যদি কোনো উপহার দেয় তবে তা তোমাদের কাছে পৌঁছে দেব।
সকাল হয়ে গেছে, আমাদের এখন যাত্রা শুরু করতে হবে।
হ্যাঁ মশাই, আমিও বেরোবো। বাড়ির সবাই নিশ্চয়ই খুব চিন্তা করছেন। চলুন তবে যাওয়া যাক, আমরা তো এক পথেই যাব।
ঠিক আছে কাকু, সাবধানে যাবেন। আর বাবলু, তুমিও ভালো থাকবে।
যাই দিদি, আমার কথা মনে রেখো।
মানিক, সবাই এসেছে দেখছি। তুমি প্রতিযোগিতা শুরু করবার ঘোষণা দাও। যে সবার মজাদার রান্না করতে পারবে সেই হবে বিজয়ী। এই দাঁড়ান দাঁড়ান মশাই, আমি এখনো আসিনি, দয়া করে আমাকে একটু সুযোগ দিন। ওকে, এত দেরিতে এসেছে কেন?
ও রূপনগরের রাঁধুনি গোপাল, ও দেরি হয়েছে কেন তোমার গোপাল?
সে পরে বলবো, আগে আমার রান্নাটা রাঁধতে দিন। ঠিক আছে, ও জায়গায় উনুন আছে, তুমি গিয়ে শুরু করো। শুধু উনুন নয়, আমার দরকার কাঠের কয়লা।
সে আমি জোগাড় করে দিচ্ছি, তুমি গিয়ে প্রস্তুতি নাও।
ওহ, কোনো খাবারই আমার মন জয় করতে পারল না। সব খাবার গতানুগতিক। নতুন কোনো খাবার কি কেউ রাঁধতে পারে না? আমি রেঁধেছি চৌধুরী মশাই। কোথায় তোমার খাবার? ওই যে বাঁশটি দেখছেন, সেটি আমার রান্না করা খাবার। কি, তুমি আমাকে বাঁশ খেতে বলছো? এখানে রসিকতা করতে এসেছো তুমি? জানো আমি তোমাকে কি করতে পারি? যা ইচ্ছে করবার তা পরে করবেন, আগে বাঁশটি ফাটিয়ে এর ভেতরে যে খাবারটি আছে তা খান।
এটা নতুন খাবার মনে হচ্ছে চৌধুরী মশাই, এই খাবার আগে কখনো দেখিনি।
বেশ, তবে খেয়ে দেখি। সুস্বাদু হলে তুমি পাবে আমার বাগান এবং বাড়ি। কেমন মনে হলো চৌধুরী মশাই, খাওয়া যায়? ওহে গোপাল, কথা বলো না, আগে আমাকে খেতে দাও। খেয়ে খেয়ে সব শেষ করে ফেললেন তো, তার আগে কেমন হয়েছে সেটা বলুন।
চিন্তা করো না গোপাল, তোমার রান্না চৌধুরী মশাইয়ের পছন্দ হয়েছে, সেজন্যই তো এভাবে চেটেপুটে খাচ্ছে।
ঠিক বলেছ মানিক, আজকের সেরা রান্না হয়েছে এই খাবারটি। তাই আমি গোপালকে বিজয়ী ঘোষণা করছি। মানিক, ওকে ওর সম্পত্তি বুঝিয়ে দাও। যদি অনুমতি দেন তো একটা কথা বলবো চৌধুরী মশাই। বলো বলো বলো। আসলে এই রান্নাটি আমি এক দরিদ্র মহিলার কাছে শিখেছি। তিনি তার পরিবার নিয়ে খুব কষ্টে আছেন। আপনি যদি উপহারটি তাকে দেন তাহলে আমি খুশি হব। তোমার মহানুভবতায় আমি মুগ্ধ হলাম গোপাল। ওদের নাম বলো, আমি ওদের হাতে উপহারের সম্পত্তি বুঝিয়ে দেব। লোকটির নাম কালীচরণ আর তার স্ত্রীর নাম জয়া। মানিক, আজই কালীচরণকে খুঁজে বের করো। সেই হলো আমার বাগান বাড়ির নতুন মালিক। আর আমার পক্ষ থেকে গোপালকে 10,000 টাকা উপহার দাও।